বারাকাতুহু। সবাই সালাম লন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা প্রত্যেকে তো রোজা রাখেন ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আর অবশ্যই আপনাদের মাঝে এই ইফতার সামগ্রী ইনশাআল্লাহ এখনই আমরা বন্টন করে দেব। আর এই ইফতার সামগ্রী আল্লাহ তুমি দেখাও সরলপথ মিডিয়া হোয়াটসঅ্যাপ ভিত্তিক একটা প্রশ্নোত্তর গ্রুপের পক্ষ থেকে সম্মানিত দানশীল দিনীভাইদের পক্ষ থেকে এটা বিতরণ করা হয়। তো আপনাদের প্রতি দাওয়াত, অবশ্যই প্রত্যেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।
আলহামদুলিল্লাহ।
মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত সালাত একজন মুমিনের জিন্দিগিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। কারণ ইসলামের পাঁচটি রোকনের মাঝে 2 নম্বর রোকনের নাম সালাত। রোকন মানে ফরজ। রোকন মানে কি?
ফরজ।
ফরজ। এই 2 নম্বর রোকনের নাম হচ্ছে সালাত। সালাত মানে কিতা? আমরা যে নামাজ কই, এইটা।
নামাজ।
কেউ যদি সালাত আদায় না করে, তার ইসলাম বাতিল হয়ে যায়, তার ইমান বাতিল হয়ে যায়, তার আমল বাতিল হয়ে যায়। তো মনে রাখতে হইব, পাঁচ ওয়াক্ত সালাতের ভিতরেই আপনার আমার দুনিয়া এবং আখিরাতের সফলতা নিহিত আছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষ, উবুদু রাব্বাকুম, তুমি তোমার রবের ইবাদত করো। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়াদারি, ফরজগার, দুনিয়া এবং আখিরাতে সফল কামিয়াবিদের অন্তর্ভুক্ত হইতে পারো। তাহলে আল্লাহর ইবাদতের জন্য আমরারে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। কিসের জন্য পাঠাইছে?
ইবাদত।
আল্লাহর ইবাদতের জন্য। আমরা নিজেদের গোলামির জন্য পাঠাই নাই আল্লাহ, নিজেদের পরিবারের গোলামির জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাই নাই। কিসের জন্য পাঠাইছে? আল্লাহর গোলামির লাগি।
আল্লাহর গোলামি।
আর যে ব্যক্তি আল্লাহর গোলাম বনব, ওই ব্যক্তিরে সমস্ত সৃষ্টির উপর থেকে তার গোলামি উঠি দিব, তার মানে সমস্ত সৃষ্টি তার গোলাম বনব। আর যে ব্যক্তি আল্লাহর গোলামি ছাড়ি দিব, ওই ব্যক্তিরে সৃষ্টির গোলাম বানাই দিব হইব। কারণ আল্লাহর গোলামি ছাড়ি দিছেন মানে আপনার উপর থেকে আল্লাহর রহমত উঠি দিব, আল্লাহর দয়া উঠি দিব, আল্লাহর অনুগ্রহতা উঠি দিব, আল্লাহর নিরাপত্তা উঠি দিব। কাজে আল্লাহর নিরাপত্তা যখন উঠি নি দিব, আল্লাহর দয়া যখন উঠি দিব, তখন আপনার দায় দায়িত্ব নিব শয়তান। কে নিব?
শয়তান।
শয়তান। তখন শয়তান স্রষ্টারে বাদ দি সৃষ্টির গোলাম বানাইব আপনারে। কার গোলাম বানাইব? সৃষ্টির গোলাম। তো সৃষ্টির গোলাম মানুষ কিভাবে বনে? আপনি দেখেন না যে আল্লাহ যা দিতে পারে, অমুক বড়জন, তমুক ছোটজন, অমুক গাছতল, অমুক বাঁশতলও তা দিতে পারে। কন চাই ভালো মন্দর মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। এ ভালো মন্দ যদি চিন্তা করে কেউ অমুক মাজারে গেলে পাইব, অমুক গাছতলে গেলে পাইব, অমুক পীরের কাছে গেলে পাইব, এই ভালো মন্দ যদি আল্লাহ মালিক হয়, তাহলে এরা কি এর মালিক?
এরা কিছুর মালিক নি?
না।
এরা যদি কিছুর মালিক না হয় তাইলে মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। কেউ যদি মনে করে আল্লাহ মালিক এরাও মালিক, তাহলে আল্লাহর লগে শরিক তৈরি হয়। কিতা তৈরি হয়? শরিক। এই শরিকের আরবি হইছে শিরিক। এই শরিকের আরবি কিতা?
শিরিক।
শিরিক। আর কেউ যদি শিরিক করে, আল্লাহ কোরআনুল কারিমে কইছে, মান ইশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর লগে শরিক তৈরি করব তার লাগি জান্নাত হারাম। তার লাগি কিতা হারাম? জান্নাত হারাম। অমা ওয়াহুন নার, তার লাগি জাহান্নাম অবধারিত। অমা লিয-জালিমিনা মিন আনসার, এই সমস্ত জালেমদের লাগি কোনো সাহায্যকারী নাই। আল্লাহর লগে শরীক তৈরি করলে ইসলাম থেকে আপনার আমল যাইব কি? আমার আমল বাতিল হয়ে যাব। কারণ আল্লাহর লগে শরীক তৈরি করা সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় কি গুনাহ। কাজে সমস্ত ভালো মন্দের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ নিজে তার রাসূল রেখর কুল, হে রাসূল আপনি বলুন, কুল্লুম মিন ইনদিল্লাহ, সমস্ত ভালো মন্দর একমাত্র মালিক আপনার প্রতিপালক। কাজে আপনি আমি যদি আপনার আমার বিপদ আপদ বালা মুসিবত সুবিধা অসুবিধা, হাদিসে এসে যদি আপনার জুতার ফিতা ছিঁড়ি যায়, আপনি সর্বপ্রথম চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বান্দারে শিকার, উদউনি আস্তাজিবু লাকুম, যা কিছু চাইবা তোমার রবের কাছে চাও। উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়াতান ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিউন, নিশ্চয় তোমরা আল্লাহর কাছে চাও অনুচ্চ কণ্ঠে, আর কণ্ঠর উঁচু করে মানুষের দেখানি লাগে না, চাইতে কারো দেখানি লাগে? আল্লাহর দেখানি। কণ্ঠর উঁচু করে চাইতে না, নিষেধ করছে। আর ভয় এবং ভীতি সহকারে নিশ্চিত পাওয়া যাইবে এই আশা সহকারে আল্লাহর কাছে চাওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিছে। আর এটা হচ্ছে আল্লাহর সীমা, যে এই সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ ভালোবাসে না। এর লাগি যত বিপদ আপদ বালা মুসিবত আউক, সর্বপ্রথম আল্লাহ বান্দার শিকার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইসতাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। কিভাবে চাইবা? বিস-সাবরি, আগে কি করো? সবর করো। সবর হইছে অত্যন্ত মহামূল্যবান একটা সম্পদের নাম। সবর হারা হইলে মানুষ শিরকে লিপ্ত হয়, সবর হারা হইলে মানুষ নিজের উপরে আঘাত করে, পরিবারের উপরে আঘাত করে, দেশান্তর হয়ে যায় এবং মানুষ দুনিয়া থেকেও বিদায় হয়ে যায়। ঠিক কি না? না ভুল? এর লাগি আল্লাহ প্রথম নির্দেশ কিটা দিছে? বিসসবরি, আগে সবর করো। এরপরে কিটা কইছ? ওয়াসসালাহ, সালাত আদায় করি চাও। তার মানে এই সবর এবং সালাতি হইছে উসিলা। ও বড়জন উসিলা না, অমুক সৃষ্টি উসিলা না, তমুক বড়জন কোন ধরনের উসিলা হইতে পারে না। উসিলা মানে আল্লাহর দয়া এবং অনুগ্রহতা, উসিলা একমাত্র আল্লাহ। উসিলা কে? আল্লাহ। আল্লাহর ইবাদত গুলারে আপনি উসিলা করতে পারেন, বললা ও আল্লাহ আপনার সন্তুষ্টির লেগে অমুক ইবাদত করছি, এর উসিলা আমার মাফ করে দিও।
এর উসিলা আমারও বিপদটা দূর করে দাও। এটাই সঠিক ইমান, এটাই সঠিক আকীদা, এটাই সঠিক বিশ্বাস, এটাই হচ্ছে একজন ইমানদারের মূল চলার পথ। কথা কিতা বোঝা গেছে কিনা? তো কাজে আমরা আল্লাহর নির্দেশ যদি আমরা কিতা করতে হইব, যদি আমরা কাছে আল্লাহর কাছে চাইতে হয়, পাইতে হয়, কিভাবে চাইতে হইব? ধৈর্যের সহিত সালাত আদায় করি, ধৈর্যের সহিত কিতা আদায় করি? সালাত আদায় করি। আর নিশ্চয়ই আল্লাহর লগে শরীক তৈরি করা যাইব নি? যাইব নি? আল্লাহ সবাই এখন চায় আল্লাহর লগে শরীক তৈরি করা যাইব নি? কাজে আল্লাহর লগে শরীক তৈরি করা যাইত না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, মনে রাখবেন পাঁচ ওয়াক্ত সালাত যদি বাদ দিয়ে খালি রোজা রাখেন তাইলে রোজা বাতিল। পাঁচ ওয়াক্ত সালাত বাদ দিয়ে কিতা রোজা রাখলে সালাত বাদ, আপনার রোজা বাতিল।
বাতিল।
কারণ রোজা হইছে একটা ফরজ, আর পাঁচ ওয়াক্ত সালাতের মাঝে কতটা ফরজ?
পাঁচটা।
একটার ভিতরে অসংখ্যটা ফরজ আছে, ঠিক নি? মোটত এখানে 17 রাকাত ফরজ সালাতের লাগি, এটা মূলত 17 রাকাত, আপনি 17টা ফরজ না, অসংখ্য ফরজ ছাড়ি দিছেন। আল্লাহর একটা হুকুম অমান্য করলে মানুষ কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কারণ আল্লাহ কইছে যে আকিমু সলাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, সালাত কায়েম করো, মুশরিকদের মতোই না। মুশরিক মানে যারা আল্লাহর লগে শরীক তৈরি করে তাদের মতোই না। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ।
আল্লাহ আল্লাহ
কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যে একজন আব্দুল্লাহ যে আল্লাহর গোলাম, আর একজন হইছে কাফের যে আল্লাহর অস্বীকার করে, এই দুইজনের মাঝে ডিফারেন্স হইছে সালাত। এই দুইজনের মাঝে ডিফারেন্স কিতা? সালাত। এর লাগি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এরপর রোজা রাখবেন, অবশ্যই আপনার এই রোজা আল্লাহর দরবারে কবুল হইবে ইনশাআল্লাহ। সব এখন এইভাবে রাখবেন তো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমরা সবরে কবুল করুক।
আমিন
আল্লাহ আমরা সঠিকভাবে প্রত্যেকটা কথা জানিয়া বুঝিয়া আমল করার মতো তৌফিক দান করুক।
আমিন আমিন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সবাই একটা দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক,
আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা
আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ তুমি দেখাও সরলপথ মিডিয়ার সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখছেন যে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলায় নিজগাঁও গ্রামে রোজাদারদের মাঝে ইফতার বন্টন কর্মসূচি আলহামদুলিল্লাহ সরলপথ মিডিয়া সম্মানিত দানশীল ভাইদের পক্ষ থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ এখানে অনেক রোজাদার ভাই বোনেরা উপস্থিত আছেন, ওনাদের মাঝে আমরা।